মঙ্গলবার একাদশী তিথিতে নদীয়ার কৃষ্ণনগর রাজবাড়ী প্রাঙ্গণে শুরু হলো শতাব্দী প্রাচীন ঐতিহ্য মণ্ডিত বারো দল। থাকবে এক মাস অবধি। প্রতি বছরের মতো এবছরও মেলার প্রথম দিনে অসংখ্য দর্শনার্থীর ঢল নামলো রাজবাড়ী প্রাঙ্গণে। রীতি অনুযায়ী বিভিন্ন স্থান থেকে রাজবাড়ির বিভিন্ন পূজিত বিগ্রহ রাজবাড়ী প্রাঙ্গণে পদার্পণ করেন ভক্তদের দর্শন দেওয়ার উদ্দেশ্যে। পরপর তিন দিন এই বিগ্রহ দর্শন করা যায়। প্রথম দিন রাজবেশ, দ্বিতীয় দিন ফুলবেশ এবং তৃতীয় দিনের রাখাল বেশে বিগ্রহদের সাজানো হয়। দূর দূরান্ত থেকে বহু ভক্ত সমাগম হয় এই বারো দোলের মেলার বিগ্রহ দর্শনের উদ্দেশ্যে। ভক্তরা বিগ্রহ দেবতাকে আবির ফুল অর্পণ করেন। পাশাপাশি বিভিন্ন আখড়া মঠ মন্দির থেকে অগণিত সাধু সন্ত এসে তারা ভগবানের প্রসাদ লাভ করেন। বারো দল মেলা কৃষ্ণনগর তথা নদীয়ার মানুষের কাছে একটি আবেগ। মেলার প্রথম দিনই দর্শনার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। আর এক মাস ব্যাপী এই মেলায় অসংখ্য মানুষের আনাগোনা লেগেই থাকবে।
আমি প্রত্যেক বছর আসি, বারোটা ঠাকুরকে দেখি, বারোটা ঠাকুরের পায়ে আবির দিই, প্রণাম করি। আমার খুব ভালো লাগে, খুব আনন্দ পাই।
কোথা থেকে আসছেন?
আমি কৃষ্ণনগরে থাকি, কৃষ্ণনগর থেকেই আসি।
প্রত্যেক বছর আসেন?
আমি প্রত্যেক বছর আসি।
আপনার নাম?
আমার বাণী ব্যানার্জি।
ধন্যবাদ।
মিলন অধিকারী,
কোথা থেকে আসছেন?
কৃষ্ণনগরের কাঁঠালপোতা।
আচ্ছা, প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
কেমন লাগে এই যে দোলের পরে?
প্রথম দিন আজকে, আজকে তো সম্ভবত রাজবেশ।
হুম, হ্যাঁ,
ভালো লাগলো, খুবই ভালো লাগে, প্রত্যেক বছরই আসি মোটামুটি।
ধন্যবাদ।